নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার অনেক দিন পর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শেয়ার করতে চলে এলাম। রেসিপিটা পুরোপুরি নিজস্ব, মানে কোনো রকম কিছু দেখে আমি কিন্তু রেসিপিটা বানাচ্ছি না, পুরোপুরি মন থেকে চেয়েছিল তাই রেসিপিটা বানালাম। বানানোর সময় ভিডিওটা করেছিলাম, ভেবেছিলাম যদি ভালো হয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বুঝতে পারিনি যে ভালো শুধু নয়, অনবদ্য হয়েছিল এই রেসিপিটা। তো আলুর দমের রেসিপি, প্রথমে আলুর দমটাকে, আলুগুলোকে ছোটো আলু নিয়ে নিয়েছি, ছোটো আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি, নান, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আর দেখো এর মধ্যে একটা মিক্সিং জলের মধ্যে নিয়ে নিয়েছি বাদাম, আর হচ্ছে নিয়েছি আদা, রসুন আর এক চামচ পোস্ত, আর দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর দেবো দুটো বেশ মাঝারি সাইজেরই টমেটো। খুব সহজ পদ্ধতিতে রেসিপিটা তৈরি করব, শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে হবে। আর দেবো এ দেখো জিরের গুঁড়ো, যেহেতু খুব সহজ পদ্ধতিতে বানাবো তাই সমস্ত মশলাগুলোই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, পেঁয়াজে কিন্তু ঝাল অনেকটাই কমে যায়, তাই সেই জন্য একটু ঝাল দিয়েছি আমি, তো তোমরা পরিমাণটা কম বেশি দেবে। দেখো মিক্সিতে পুরো পেস্ট করা হয়ে গেছে। এইবারে কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে যে আলুগুলো সেদ্ধ করে গেছিলাম সেগুলোকে সমস্ত আলুগুলো দিয়ে আমি খুব ভালো মতো লাল লাল করে ভাজবো। ভাজার সময় আমি অল্প একটু হলুদ ব্যবহার করব, কারণ কি আমি যেহেতু আর কিছু দেওয়ার দরকার নেই, শুধু হলুদ দেবো আলুর গায়ে যাতে রঙটা খুব ভালো মতো বসে যায়। পরে যখন মশলা কষানোর পর আলুটা দেবো তখন রঙটা এত সুন্দর ধরবে না, ওই জন্য যখন ভাজবে তখন আলুটাকে একটু হলুদ দিয়ে ভাজবে। আর যেহেতু সেদ্ধ করা ছিল আলুটা সেই জন্য আর লবণ দেওয়ার প্রয়োজন নেই, লবণটা মশলার সাথে দিলেই হবে। তো দেখো কথা বলতে বলতে আমার লাল লাল করে কিন্তু আলু ভাজা হয়ে গেছে। আলুটা তুলেও রেখে দিয়েছি। রেখে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর এক চামচ চিনি। অবশ্যই চিনিটা কিন্তু দিতে হবে, এটা রঙের জন্য। আর দিয়ে দিলাম এবারে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা।
এবার ওই মশলাটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো, পুরো মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে, যেহেতু সমস্ত উপকরণই কাঁচা রয়েছে।
আদা, রসুন, পেঁয়াজ, টমেটো দেখতেই পেয়েছো সমস্ত কিছু রয়েছে। তো সমস্ত কিছুর যে কাঁচা গন্ধ সেটা তো যাওয়া অপেক্ষা করতে হবে, সেই পর্যন্ত আমি কষাবো। মাঝে মাঝে একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। এছাড়া এই যে মিক্সির বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিলাম। তেল ছেড়ে যাওয়ার পরেও কিন্তু আরও কষাচ্ছি। দেখতে পাচ্ছ রঙটা কত সুন্দর আসছে। একদম কোনো রকম এডিট ছাড়াই কিন্তু আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এডিট করে রং করে কিন্তু তোমার কোনো রকম রেসিপি আমি শেয়ার করি না, তো যেটা অরিজিনাল কালার সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করি। তো দেখো তারপরে দিয়ে দিলাম, যখন পুরোপুরি কষানো হয়ে গেছে তারপরে আগের থেকে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ খানিকক্ষণ ধরে মোটামুটি দু মিনিট ধরে আরও কষিয়ে নেব, কারণ মশলাগুলো কিন্তু একটু আলুর ভেতরে ঢোকার দরকার আছে। যেহেতু আলুটা সেদ্ধ করা ছিল সেই জন্য মশলা ঢুকতে বেশি দেরি হবে না, ওই জন্য আলুটা দিয়ে আরও বেশ দু মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আসলে প্রত্যেকটা রান্নার কিছু কিছু টেস্ট স্টেপ যদি তোমরা ঠিক মতো ফলো করো তো দেখবে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো আসে। তা আমি এখানে একটু গরম জল ব্যবহার করলাম, কারণ রান্নাতে যদি এমনি ঠান্ডা জল ব্যবহার না করে তোমরা গরম জল ব্যবহার করো তাহলে কিন্তু রান্নার স্বাদটা ভীষণ ভালো হয়। দেখো এই সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশে গেছে। মিশে যাওয়ার পর এইবারে আমি যে উপ যেটা দেবো সেটা হলো গরম মশলা। গরম মশলাটা এখানে বলে রাখি সাধারণ কোনো গরম মশলা নয়, এটা কিন্তু আমি ঘরে তৈরি গরম মশলা। এর মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর আছে জয়িত্রী, জায়ফল। এই কটাকে একসঙ্গে করে আমি গুঁড়ো করে রেখে দিই, সেই গরম মশলাটাই এখানে ব্যবহার করলাম। আর নামানোর আগে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতে একটু ভালো করে স্ম্যাশ করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে গ্যাসের হিটটাকে বন্ধ করে দেবো। দেখো কত সুন্দর রঙটা এসছে, আর দেখেই মন একদম বুঝতেই পারছো কেমন হয়েছে খেতে। সত্যি ভাবতে পারিনি নিজে তৈরি এত সুন্দর একটা আলুর দম তৈরি হবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভীষণ সহজ পদ্ধতিতে তোমাদের দেখালাম, তোমরা খুব তাড়াতাড়ি চটজলদি তৈরি করে নিতে পারবে। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। Thank you, সবাই ভালো থেকো।